শুভ সকাল বন্ধুরা, অনেক দিন পর তোমাদের সাথে আবার দেখা। আশা করি তোমরা সবাই ভালো আছো। চলো আজকে একটা কিছু ইউনিক বানাই। এই আমি এক কাপ বাড়িতে বানানো ঘি দিলাম, দিয়ে ঘিটাকে ভালো করে গরম করতে দিয়েছি। জানো তো অনেক দিন ধরে মিষ্টি খাবার খুব ইচ্ছা যাচ্ছে, আর কি করব, তাই দেখলাম বাড়িতে বাড়ির কিছু জিনিস দিয়েই যদি বানানো যায়। দেখলাম বাড়িতে বেসন রয়েছে, তারপরে ঘি বানিয়ে রেখেছি অলরেডি, তাই বানিয়ে ফেলি বেসনের বরফি। এই যে এক কাপ ঘিয়ে আমি এই এক কাপ বেসন দিচ্ছি, দিয়ে এই ভালোভাবে নাড়াচাড়া করছি। দেখো এইভাবে আস্তে আস্তে দিচ্ছি আর নাড়ছি, আস্তে আস্তে করে নাড়ছি কেন বলো তো, যাতে লাম্প না পড়ে যায়। এইভাবে দেখছো আমি এখনও সোয়েটার পরে আছি। এই জার্মানিতে মার্চ মাস পড়ে গেছে, তবুও এখনও হালকা হালকা ঠান্ডা কিন্তু রয়ে গেছে। আমাদের সব সময়ই গায়ে কিছু একটা দিয়ে রাখতে হয়, পাতলা সোয়েটার কিংবা জ্যাকেট সবসময়ই বাড়িতে পরে থাকতে হয়। এই দেখো ওইভাবে নাড়ছি, নেড়ে ওই লাম্প যেগুলো দেখতে পাচ্ছ ওইগুলোকে আস্তে আস্তে করে মানে ওই হাতা দিয়ে ভালো করে ভেঙে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নিয়ে ভালো করে ভালো করে নাড়ছি। এই নাড়তে নাড়তে হাত ব্যথা হয়ে গেল জানো তো। এই এবার নেড়ে নেড়ে দেখো আস্তে আস্তে কালার স্লাইড চেঞ্জ হচ্ছে। এই চেঞ্জ হতে হতে এই একটু হালকা ব্রাউনিশ কালার আসছে। মানে এইভাবে নাড়তেই থাকতে হবে, নেড়ে নেড়ে যখন একদম কালারটা চেঞ্জ হয়ে যাবে, একটু গোল্ড ব্রাউন, একদম ডিপ ব্রাউন, তখন জানবে যে হয়ে গেছে। এটা যেন খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি একবার আগেও বানিয়েছিলাম, তখন শ্যুট করা হয়নি, তাই ভাবলাম আর একবার বানাই। যখন খেতেও এত টেস্টি হয়েছে, আবার একবার শ্যুটও করে নেব। আমার এই রেসিপিটা সবার তোমাদের সাথে শেয়ারও করা হবে। এখানে জানো তো স্টোভে আমাদের ইন্ডিয়ার মতো ওই রকম মানে আগুন দেখতে পাওয়া যায় না, সব ইলেকট্রিকের তো। মানে তুমি ওর ওপরে জামা ওই স্টোভগুলোর ওপরে তুমি জামা কাপড় কিছু রাখলেও পুড়বে না, কিন্তু ওই এগুলো মানে আমারও ওই সব নতুন প্রথম প্রথম অভিজ্ঞতাই দেখছো। পিছনে গ্যাসটার মধ্যে ভুলে গিয়েছিলাম যে অন করে রেখেছি, আর একটা প্লাস্টিকের একটা ঝুড়ি টাইপের রেখে দিয়েছিলাম, ব্যাস গলে গিয়ে কি অবস্থা। এই দেখো যখন পুরো কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, ওই আমি এক কাপ পরিমাণই চিনি দিয়েছি, মানে এক কাপ ঘি দিয়েছি, তার সাথে এক কাপ বেসন দিয়েছি আর এক কাপ চিনি দিলাম। দিয়ে এইভাবে নাড়তে থাকছি যতক্ষণ না কালারটা টার্ন হয়ে যায় ব্রাউন কালারের। এই দেখো একদম ডার্ক ব্রাউন চলে এসছে, পুরো একদম চকলেট কালার। এবার একটু জল দিচ্ছি যাতে একটু ভালো করে বেসনটা যাতে কাঁচা না থেকে যায় কোনোভাবে। এইভাবে জল দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে নেবো যাতে ওই বেসন কাঁচা গন্ধও না বেরোয় আর বেসন যাতে কাঁচাও না থাকে।
এটা যেন তো একটা খুব সুন্দর গন্ধও বেরিয়েছে একটা, মানে খুবই সুন্দর, মানে মন আনন্দে ভরে উঠবে এইরকম গন্ধ। এই দেখো কালার পুরো একদম ব্রাউন কালার হয়ে গেছে। আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়ে ওর মধ্যে উপর থেকে দিয়ে দিচ্ছি। এই আমি কাজু নিয়েছিলাম, আলমন্ড নিয়েছিলাম আর এই কিশমিশ দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আমার মতো যারা মিষ্টি প্রেমী তাদের এইরকম একটু একটু বাড়িতে বানালে বেশ ভালো লাগে। এইবার একটু বাড়িতে এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, মিষ্টির সাথে জানো তো যে কোনো মিষ্টির সাথে এলাচের গন্ধটা খুব সুন্দর যায়। পায়েস বলো, যে কোনো ধরনের মিষ্টি, পায়েস বলো, তারপরে দুধ পুলি, বা আমি যাই মিষ্টি বাড়িতে বানাই না কেন আমি একটু এলাচের গুঁড়ো উপর থেকে স্প্রিঙ্কেল করে দিই। আমার এলাচের গন্ধও খুব সুন্দর লাগে। আমি চাতেও এলাচ দিই জানো তো, সবাই দেয় জানি আমি, তবুও আমি বলছি, মানে আমার অভিজ্ঞতাটা তোমাদের সাথে শেয়ার করছি। এইভাবে নাড়তে নাড়তে আমার ফাইনাল হয়ে গেল। এই দেখো এবারে প্লেটিং করে দিয়েছি, প্লেটের মধ্যে এইভাবে ছড়িয়ে নিয়েছি, নিয়ে এইবার পিস পিস করে কেটে নিয়েছি, ব্যাস রেডি বেসনের বরফি।